এই মুহূর্তে আসলে মুম্বাই ইন্ডিয়ান্সকে থামানো একটা বিশাল ব্যাপার হয়ে গেছে। আসলে মুম্বাই ইন্ডিয়ান্সকে কোনোভাবেই থামানো যাইতেছে না। এই বিষয়টা কি আপনারা খেয়াল করতেছেন? মুম্বাই কিন্তু টানা পাঁচটা ম্যাচ জয় পাইলো। মুম্বাইয়ের এই পর্যন্ত দশটা ম্যাচ হয়েছে, দশ ম্যাচে মুম্বাই ছয়টা ম্যাচ জিতছে, যার মধ্যে আজকের ম্যাচ সহ এলএসজির বিপক্ষে আজকের যে ম্যাচটা আপনারা দেখলেন এইমাত্র শেষ হইলো, সেই ম্যাচটা সহ মুম্বাই কিন্তু ছয়টা ম্যাচ জিতছে। প্রথম পাঁচ ম্যাচের মধ্যে মুম্বাইয়ের মাত্র এক জয়, এমনকি শুরুর দিকের প্রথম দুই ম্যাচে হার, এরপরে কলকাতার সাথে একটা জয় এবং পরের দুই ম্যাচে আবার হার। এরপরের পাঁচ ম্যাচে কনজিকুয়েটিভ পাঁচটা জয়। মুম্বাই ইন্ডিয়ান্স আসলে কোন পথে হাঁটতেছে? যদিও এইটা মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য নতুন কিছু না, সেটা আপনারা সবাই জানেন। মুম্বাই প্রতিবারই কিন্তু প্রথম দিকে ভালো তেমন ভালো করতে পারে না আর কি। প্রথম দিকে একটা বাজে পারফরমেন্স থাকে, সকল প্লেয়ারের থাকে, দলের থাকে, ম্যানেজমেন্টের থাকে, কিন্তু শেষ দিকে ধরেন যে শেষ ম্যাচে যে মুম্বাইয়ের রান রেটে উঠতে হবে অথবা নয় ওভারে একশো ত্রিশ রান করে বা একশো চল্লিশ রান করে মুম্বাই জিততে হবে, সেই ম্যাচ মুম্বাই জিতে কিন্তু ঠিকই কোয়ালিফাই করে ফেলে। এটা আমরা অনেক আগে থেকেই দেখতেছি। মুম্বাই কি এইবারও এই ধারাবাহিকতাই বজায় রাখতেছে কিনা, কি মনে হইতেছে আপনাদের? আসলে মুম্বাই যেই পথে যাইতেছে আমার মনে হইতেছে মুম্বাই সেই ধারাবাহিকতাটাই ধরে রাখার চেষ্টা করতেছে। দেখেন মুম্বাই ইন্ডিয়ান্সের bowling attack, one of the best bowling attack in the I P L history. দেখেন ট্রেন্ট বোল্ট, জাসপ্রীত বুমরা, দীপক চাহার, আর কি লাগে এইখানে আমারে বলেন? Will Jacks আছে বলার হিসাবে, আর কি লাগে আপনার? হার্দিক পান্ডিয়াও আছে পেসার হিসেবে। দেখেন মুম্বাই ইন্ডিয়ান্সে জাসপ্রীত বুমরা যতদিন ছিল না, প্রথম দিকে কিন্তু আপনারা সবাই জানেন যে জাসপ্রীত বুমরা কিন্তু ইনজুর্ড ছিল, তখন হয়তোবা মুম্বাই জাসপ্রীত বুমরাকে ছাড়া তেমন সুবিধা করে উঠতে পারতেছিল না। তারপরে আবার ট্রেন্ট বোল্টও কিন্তু তেমন ভালো বোলিং করতে পারতেছিল না, ভালো পারফরমেন্স দেখাইতে পারতেছিল না। কিন্তু বুমরা যখন থেকে আসলো তখন থেকে মুম্বাইয়ের অবস্থাটা কোন পর্যায় থেকে কোন পর্যায়ে চলে গেছে। জাসপ্রীত বুমরা আজকে কি করছে জানেন? চার ওভার বোলিং করছে, চার ওভার বোলিং করে বাইশটা রান খেয়ে চারটা উইকেট পাইছে, চারটা। ট্রেন্ট বোল্টও সেম, চার ওভার বোলিং করছে, বিশ রান দিছে, তিনটা উইকেট নিয়ে নিছে। Will Jacks দুইটা ওভার বোলিং করছে, আঠারো রান খেয়ে দুই উইকেট নিয়ে নিছে। তাইলে এমন বোলিং পারফরমেন্স যেই দলের বোলাররা করবে সেই দল জিতবে না তো কারা জিতবে বলেন? সূর্যকুমার যাদবকে থামানো যাইতেছে? কোনোভাবেই থামানো যাইতেছে না। আজকে মুম্বাই আগে ব্যাটিং করে দুইশো পনেরো রান করছে, দুইশো ষোলো রানের একটা বিশাল টার্গেট কিন্তু লখনৌ সুপার জায়ান্টসকে দিয়ে দিছে। লখনৌ সেইখানে মাত্র একশো একষট্টি রানেই কিন্তু অল আউট হয়ে গেছে। মুম্বাইয়ের আসলে বোলিং এর যে প্রেসার, সেই প্রেসারেই লখনৌ আসলে অল আউট হয়ে গেছে। জাসপ্রীত বুমরা চার উইকেট, ট্রেন্ট বোল্ট তিন উইকেট, লিয়া Will Jacks দুই উইকেট। এখানে আর কি লাগে, নয়টা উইকেট তো এইখানেই।
যাই হোক, মুম্বাইকে আসলে কোথায় গিয়ে থামাবে বা মুম্বাই কোন জায়গায় গিয়ে থামবে এটা বোঝা যাইতেছে না। মুম্বাই আমার মনে হইতেছে কনজিকিউটিভ উইনের মাধ্যমে কিন্তু কোয়ালিফাই করে ফেলবে। এই জয়ের ধারা মুম্বাইয়ের থামানো এত সহজ না, সেটা আমরা সবাই জানি। মুম্বাই ইন্ডিয়ান্স যেহেতু একবার জেতা শুরু করে দিচ্ছে ধারাবাহিকভাবে, এই মুম্বাই অনেক দূরে গিয়ে থামবে। যাই হোক, এখন দেখার বিষয় আসলে মুম্বাই কোথায় গিয়ে থামে, কোয়ালিফাই করতে পারে কিনা, আবার কোয়ালিফাই করলে ফাইনাল খেলতে পারে কিনা, এইটা হচ্ছে এখন সবচেয়ে বড় কথা। আর সূর্যকুমারের ব্যাটিং নিয়ে কি বলবো, সূর্যকুমার যাদব আজকে আঠাশ বলে চুয়ান্ন রান করছে, আজকেও একটা হাফ সেঞ্চুরি করছে। রিয়ান রিকেলটন আজকে ভালো ব্যাটিং করছে, রিকেলটনও কিন্তু বত্রিশ বলে আটান্ন রানের একটা ইনিংস খেলে গেছে। আর শেষ মুহূর্তে মানে লোয়ার অর্ডারে নামানধীর এবং করবিন বসচের যে ইনিংসটা, সেটাও কিন্তু মুম্বাইয়ের এই বিশাল টার্গেট গড়ে দেওয়াতে অনেক হেল্প করছে। নামানধীর কিন্তু এগারো বলে পঁচিশ রান করছে এবং দশ বলে বিশ রান করছে করবিন বস। এই দুজন কিন্তু লোয়ার অর্ডারে নেমে শেষ দিকে একটা জোস ফিনিশিং দিয়ে মুম্বাইকে দুইশো পনেরো রানের একটা বিশাল বিশাল ইনিংস একটা গড়ে দিছে, যেখানে দুইশো ষোলো রান টার্গেট ছিল এলএসজি জিততে হলে। ওই জায়গাতে একশো একষট্টি রানেই এলএসজি কিন্তু অল আউট হয়ে গেছে। যাই হোক, মুম্বাইয়ের খেলা আপনারা উপভোগ করতে থাকেন, আইপিএল উপভোগ করতে থাকেন। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।